Hey guys, good morning and welcome to my brand new vlog. হ্যাঁ, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে আজ থেকে প্রায় 300 বছর আগে মহারাজ কৃষ্ণচন্দ্র রায় কৃষ্ণনগরে এক সুবিশাল রাজবাড়ি নির্মাণ করেন। আর এটা তো জানেন যে মহারাজা কৃষ্ণচন্দ্রের নামে এই শহর বা এই জায়গার নাম কৃষ্ণনগর। তো চলো আর দেরি না করে আমরা জেনে নিই এই মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি ও তার অন্দরমহল সম্বন্ধে। চলো সবার আগে আমরা জেনে নিই আমরা এই লোকেশানে আসবো কিভাবে। হ্যাঁ, আপনারা যারা কলকাতা থেকে আসতে চাইছেন আপনারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে নামবেন, ঠিক আছে। দেন স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখতে পাবেন অজস্র টোটো আপনার জন্য ওয়েট করে আছে। টোটোতে চেপে মাত্র 12 থেকে 15 মিনিট সময়ের ব্যবধানে আপনারা পৌঁছে যাবেন এই রাজপ্রাসাদে। প্রবেশের মুখেই পড়বে এই এক রং উঠে যাওয়া একটা ভগ্নপ্রায় সিংহ দরজা। হ্যাঁ, অতীতে এর ভিতরে ও বাইরে চারপাশে থাকতো সদা জাগ্রত অজস্র প্রহরীদের প্রহরা। এই বাড়িটি ছাড়িয়ে ডান দিকে গেলে আপনি দেখতে পাবেন মুখ্য দরবার। মুখ্য দরজা পার করে সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পাবেন রাজবাড়ির প্রধান দরজা, ঠিক আছে। বলে রাখি, এই রাজবাড়ির দরজা কিন্তু দর্শনার্থীদের জন্য সারা বছর ওপেন থাকে না। কিছু বিশেষ ক্ষণে, কিছু বিশেষ সময়ে এই দরজাটা খুলে রাখা থাকে। যেমন ধরুন দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, বারোদোলের মেলা ইত্যাদি প্রভৃতি সময় খোলা থাকে, ঠিক আছে, দর্শনার্থীদের জন্য। তাই এই জিনিসগুলো না জেনে আপনি আসলে কিন্তু আপনাকে হীন চিত্তে আপনাকে বাড়ি ফিরে যেতে হবে। যদি রাজবাড়ির অন্দরমহল দর্শন করতে চান তাহলে আপনারা বারোদোলের মেলায় আসুন, অনেক দিন তখন মেলা থাকে। এই উন্মুক্ত বিশাল মাঠে জমজমাট মেলা বসে, শত শত দোকানপাট আর হাজার হাজার মানুষের ভিড়ে এই সময় আপনি নিজেকেই হারিয়ে ফেলবেন, যেটা দীর্ঘ প্রায় এক মাস ব্যাপী এই মেলাটা চলে। চলুন এবার জেনে নিই রাজা কৃষ্ণচন্দ্রের জীবন কাহিনী সম্বন্ধে। হ্যাঁ, নদিয়া রাজবংশের শ্রেষ্ঠ রাজা মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। তিনি জন্মগ্রহণ করেন 1710 সালে। মাত্র 18 বছর বয়সে তিনি নদিয়া তথা কৃষ্ণনগরের রাজা হন। 1728 থেকে 1782 সাল পর্যন্ত প্রায় 54 বছর তিনি এই কৃষ্ণনগরের মহারাজার পদ অলঙ্কার করে রাখেন। কিন্তু দুঃখের বিষয় যে দীর্ঘ এতগুলো বছর তিনি মহারাজার পদ অলঙ্কার করে রাখার পরে 1782 সাল নাগাদ তিনার মৃত্যুর পরে এই মহারাজার পদ অলঙ্কার করেন মহারাজা শিবচন্দ্র। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ধরনের ইনফরমেটিভ এবং ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.